ফুটবল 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 প্রেমী এলাকাবাসী, আসসালামু আলাইকুম। বলদিয়া ইয়াংস্টার ক্লাব কর্তৃক আয়োজিত বলদিয়া ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ সিজন সাতের ফাইনাল খেলাটি আজ বিকাল তিন ঘটিকায় বড় সলুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হবে। বলদিয়া ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ সিজন সাতের ফাইনাল খেলাটি আজ বিকাল তিন ঘটিকায় বড় সলুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হবে। উক্ত ফাইনাল খেলায় যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করবে, একদিকে শক্তিশালী ধুতুরহাট সুপারস্টার ক্লাব, অপরদিকে শক্তিশালী বলদিয়া ইয়াংস্টার ক্লাব। শক্তিশালী ধুতুরহাট সুপারস্টার ক্লাব বনাম শক্তিশালী বলদিয়া ইয়াংস্টার ক্লাব। উক্ত ফাইনাল খেলায় থাকছে আকর্ষণীয় পুরস্কার। বিজয়ী দলের জন্য একটি বড় ছাগল, রানার্স আপ দলের জন্য একটি ছোট ছাগল। বিশেষ দ্রষ্টব্য, উক্ত খেলায় অংশগ্রহণ করছেন জেলা এবং জেলার বাইরে থেকে সুনামধন্য খেলোয়াড়েরা। উক্ত খেলাটি দেখার জন্য আপনারা সকলে সবান্ধবে সপরিবারে আমন্ত্রিত। আয়োজনে বলদিয়া ইয়াংস্টার ক্লাব ও বলদিয়া যুব সমাজ।